আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। একীভূত পাঁচ ইসলামী ব্যাংক নিয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে আমানতকারীদের টাকা ফেরত পেতে আরও সময় লাগবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এজন্য প্রয়োজনীয় প্রক্রিয়া চলছে বলে জানান তিনি। সচিবালয় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন গভর্নর। তিনি সাংবাদিকদের বলেন, আমানতকারীদের টাকা সরাসরি তাদের ব্যাংক হিসাবে চলে যাবে, এজন্য সাত, দশ বা পনেরো দিন সময় লাগতে পারে। এ বিষয়ে কারিগরি কাজ চলমান। এর আগে বাংলাদেশ ব্যাংকের সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আইয়ুব মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত এ বৈঠকে পর্ষদের অন্যান্য সদস্য উপস্থিত ছিলেন। বৈঠক শেষে নতুন ব্যাংকটির পরিচালকেরা অর্থ উপদেষ্টার সঙ্গে আলাদা বৈঠক করেন। এ সময় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর উপস্থিত ছিলেন। খেলাপি ঋণ আদায়ে কঠোর হচ্ছে সরকার। চলতি বছরের মার্চ থেকে জুন পর্যন্ত মাত্র তিন মাসে খেলাপি ঋণ আদায়ে মামলা হয়েছে প্রায় পনেরো হাজার। প্রায় সোয়া দুই লাখ মামলায় জড়িত চার লাখ কোটি টাকার বেশি খেলাপি ঋণ। মামলা দ্রুত নিষ্পত্তির জন্য অর্থ ঋণ আদালত আইনে কঠোরতা আনার উদ্যোগ নেওয়া হয়েছে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
খেলাপি ঋণ গোপন করার সুযোগ বন্ধ করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বের হয়ে আসছে খেলাপি ঋণের প্রকৃত চিত্র, জোর দেওয়া হচ্ছে আদায়ে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দেশে খেলাপি ঋণের পরিমাণ প্রায় সাড়ে ছয় লাখ কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের প্রায় ছত্রিশ শতাংশ। এর মধ্যে চার লাখ সাত হাজার চারশো পঁয়ত্রিশ কোটি টাকা খেলাপি আদায়ে জুন পর্যন্ত মামলা হয়েছে দুই লাখ বাইশ হাজার চারশো একচল্লিশটি। মার্চ মাসেই মামলা ছিল দুই লাখ উনিশ হাজার ছশো তেত্রিশটি। এসব মামলায় জড়িত তিন লাখ বিশ হাজার সাতশো একষট্টি কোটি টাকা। পরিসংখ্যান বলছে, গত এপ্রিল থেকে জুন পর্যন্ত মাত্র তিন মাসে খেলাপি ঋণ আদায়ে মামলা বেড়েছে প্রায় চোদ্দ হাজার ছশো বাউন্নটি। এসব মামলায় জড়িত প্রায় সাতানব্বই হাজার কোটি টাকা। অন্যদিকে এপ্রিল জুন সময়ে এগারো হাজার নশো চুয়াল্লিশটি মামলা নিষ্পত্তি হয়েছে, আদায় হয়েছে মাত্র দুই হাজার নয়শো দশ কোটি টাকা। এই হিসেবে খেলাপি ঋণ যে হারে বাড়ছে, মামলার মাধ্যমে আদায় হচ্ছে তার চেয়ে কম।
অর্থঋণ আদালতের মাধ্যম দিয়ে খেলাপি ঋণ উদ্ধার করা, এটা কিন্তু একটা অনেক সময়ের বিষয় এবং এটা অনেক ধৈর্যের বিষয়।
এদিকে খেলাপি ঋণ আদায়ে সবচেয়ে বড় বাধা হিসেবে মামলা নিষ্পত্তিতে দীর্ঘসূত্রিতাকে দায়ী করা হচ্ছে। খেলাপি ঋণের মামলা দ্রুত নিষ্পত্তির জন্য অর্থ ঋণ আদালত আইনে বিভিন্ন কঠোরতা আনার উদ্যোগ নিয়েছে সরকার। ঋণগ্রহীতাদের বন্ধকি সম্পত্তি ছাড়াও নামে বেনামে থাকা দেশি বিদেশি সম্পত্তি বিক্রি করে খেলাপি ঋণ আদায়ের ব্যবস্থার বিধান যুক্ত করা হচ্ছে।
বলে হিউম্যান রাইটস, যারা খেলাপি তারা তো ডিপোজিটার্সদের হিউম্যান রাইটস বিঘ্নিত করতেছে করতেছে না, সুতরাং কিসের তারা কেন স্টে অর্ডার নিতে যাবে কোর্টের মাধ্যমে?
খেলাপিদের ভিসা রেস্ট্রিকশন, খেলাপিদের যে রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা, এটা কিন্তু দরকার এই মুহূর্তে।
অর্থঋণ আদালতের রায়ের বিরুদ্ধে কেউ আপিল করতে চাইলে অনাদায়ী ঋণের পঞ্চাশ শতাংশ জমা দিতে হবে, আর কোনো রায় রিভিউ আবেদন করলে জমা দিতে হবে পঁচাত্তর শতাংশ। এছাড়া ঋণ খেলাপির বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা সহ বিভিন্ন বিষয় যুক্ত করা হচ্ছে।
অ্যামেন্ডমেন্ট করে একে একেবারে বাতিল করে দিতে হবে যে কেউ কোনো এই মামলার ক্ষেত্রে কোনো স্টে অর্ডার নেওয়ার প্রভিশন যেটা, সেটাকে পুরোপুরি একেবারে বাতিল করে দিতে হবে এখন থেকে।
যারা ব্যাংক থেকে ঋণ অনুমোদন করেছে এবং যারা ঋণ খেলাপি, দুই পক্ষকেই কিন্তু আপনার শাস্তির আওতায় আনতে হবে।
অর্থঋণ আদালতের সংখ্যা বাড়িয়ে চলতি বছরে সাতটি করা হয়েছে, আগে ছিল মাত্র চারটি। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
পেঁয়াজ আমদানির নামে লুটপাট চলছে, ভোক্তারা কোনো সুবিধাই পাচ্ছে না। আমদানি খরচের দ্বিগুণেরও বেশি দামে ভারতীয় বিক্রি ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে দেশীয় বাজারে। জানা যায়, ভারত থেকে আমদানি করা কেজি প্রতি পেঁয়াজের সব মিলিয়ে খরচ পড়ে প্রায় পঞ্চাশ টাকা। সেই পেঁয়াজই খুচরা পর্যায়ে দাম হাঁকা হচ্ছে একশো দশ থেকে একশো ত্রিশ টাকা। মূল্য বৃদ্ধি বা কারসাজির এই প্রক্রিয়ায় আমদানিকারক, আড়তদার, পাইকারি ব্যবসায়ীরা সক্রিয় বলে অভিযোগ রয়েছে। দাম নিয়ন্ত্রণে সরকার আমদানির অনুমতির সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে ভারত থেকে উনিশ হাজার পাঁচশো টন পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হয়েছে। এছাড়া চলছে মুড়িকাটা পেঁয়াজের মৌসুম। এ হিসেবে পেঁয়াজের দাম খুচরা পর্যায়ে একশো টাকার নিচে থাকার কথা, কিন্তু মুনাফাখোর সিন্ডিকেটের কারণে পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে আসছে না। উত্তরের জনপদের শিল্পে সম্ভাবনাময় জেলা নীলফামারী। এখানকার শিল্পোদ্যোক্তাদের স্বপ্ন ছিল সাশ্রয়ী জ্বালানির সহজলভ্যতা। দু হাজার তেইশ সালের মধ্যেই গ্যাস সংযোগ চালু হওয়ার কথা থাকলেও তা এখনও অধরাই। সংযোগ না পেয়ে ক্ষতির মুখে উত্তরা ইপিজেড, সৈয়দপুর রেলওয়ে কারখানা ও বিসিক শিল্পনগরীর উদ্যোক্তারা। নীলফামারী প্রতিনিধি নূর আলম বাবুর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
প্রায় দুই বছর আগে উদ্বোধন হয় সৈয়দপুর সিটিগেট গ্যাস সঞ্চালন কেন্দ্র, কিন্তু কার্যক্রম শুরু হয়নি। গ্যাস সংযোগের অভাবে অনেকটা স্থবির জেলার বড় বড় শিল্প কারখানার উৎপাদন। গ্যাস সংযোগ না থাকায় উদ্যোক্তারা বাধ্য হচ্ছেন উচ্চমূল্যে সিলিন্ডার গ্যাস কিনতে। এতে উৎপাদন খরচ বেড়েছে। গ্যাস সংযোগ পেলে শিল্পাঞ্চলে উৎপাদন খরচ কমবে, বাড়বে বিনিয়োগ, কর্মসংস্থানও সৃষ্টি হবে। জেলার সামগ্রিক অর্থনীতিতেও আসবে গতি।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ করবো যে উত্তরাঞ্চলের উন্নতি করার জন্য, এখানে শিল্পায়নের জন্য দ্রুত গ্যাস লাইন দিয়ে আমাদের শিল্পায়নকে ত্বরান্বিত করুক।
সৈয়দপুরের মানুষ এক হচ্ছে সবাই উদ্যোক্তা। তো সেহেতু আমি মনে করি যে সৈয়দপুরের মানুষকে একটু যদি তাদেরকে সহযোগিতার দরকার, আর যে কোনো শিল্পের সহযোগিতা হচ্ছে জ্বালানি সহযোগিতা।
গ্যাস আসলে আমাদের এখানে অনেক ছোট বড় অনেক শিল্প এখানে গড়ে উঠবে। আর আমাদের এখানে কর্মসংস্থান, অনেক লোক বেকারত্ব, যেটা কর্মসংস্থানে পরিবর্তন হয়ে যাবে।
সৈয়দপুর সিটি গেট গ্যাস সঞ্চালন কেন্দ্রে মজুদ থাকার পরও গ্যাস সংযোগ না পাওয়া নিয়ে ক্ষোভ শিল্প উদ্যোক্তাদের। বিসিক শিল্পনগরীর সামনে পর্যন্ত পাইপলাইন স্থাপন শেষ হলেও সংযোগ মিলছে না।
পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেড পিজিসিএল কর্তৃক গ্যাস লাইন স্থাপনের জন্য আমাদের মেইন গেট সংলগ্ন সাব স্টেশন করা হয়েছে। এটি প্রায় দুই বছর হয়ে যাচ্ছে, এখনও আমরা আমাদের শিল্পনগরীতে সে গ্যাস সংযোগ পাই নাই। ইতিমধ্যে আমরা বিভিন্ন সময় পিজিসিএল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি, ওনারা আশ্বস্ত করেছেন।
জেলা প্রশাসন বলছে, দ্রুত সংযোগ নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছেন তারা।
পশ্চিমাঞ্চল গ্যাস ফিল্ডের সাথে এবং আমাদের তাদের সাথে কথা বলবো যে যাতে আমাদের এই এলাকার মানুষের, জনমানুষের দাবি প্লাস হচ্ছে হলো আমাদের শিল্প প্রতিষ্ঠানের মালিকরা সাফার করছে, যদি গ্যাসটা আমরা পেয়ে যাই তাহলে এই জেলাবাসী খুব উপকৃত হবে।
সৈয়দপুর সিটি গেট ও পিজিসিএল সরবরাহ কেন্দ্র থেকে প্রতিদিন একশো ঘনফুট গ্যাস সরবরাহ সম্ভব। Masuma Lisa, desk report, Ekushey television.
জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি জানাবো। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ষাট দশমিক দুই শূন্য ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক পাঁচ দুই ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে চার হাজার তিনশো তেত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে চার দশমিক চার তিন ডলার কম। বেড়েছে রূপার দাম। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে ছেষট্টি দশমিক চার পাঁচ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক এক নয় ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে আঠারো হাজার ছশো দশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো বিরানব্বই টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো সাত দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে এক সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে তেষট্টি দশমিক ছয় সাত সেন্টসে, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক দুই চার সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক সাত ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য ছয় সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন উনপঞ্চাশ দশমিক এক আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক তিন সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঁচাত্তর পয়সা আর বিক্রি করছে একশো বাইশ টাকা পঁচাত্তর পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো একষট্টি টাকা পঁচিশ পয়সা আর বিক্রয় মূল্য একশো আটষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো বিয়াল্লিশ টাকা তেত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য একশো আটচল্লিশ টাকা তেত্রিশ পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে চুয়াত্তর পয়সা আর বিক্রি হচ্ছে তিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে সাতাশি টাকা তিরানব্বই পয়সা আর বিক্রি করছে নব্বই টাকা বিরানব্বই পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা সাতাশ পয়সা এবং বিক্রয় মূল্য এক টাকা চুয়াল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা বারো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে উনত্রিশ টাকা একষট্টি পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ত্রিশ টাকা একান্ন পয়সা। এরই সাথে শেষ করছি আজকের Ekushey Business. আগামী রোববার দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।